তুফান সংক্রান্ত বেশ একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করবো এবং সে বিষয়টা হচ্ছে দর্শকের ডিম্যান্ড, দর্শকের চাপ এবং দর্শকের চাহিদার জন্য যে হল কর্তৃপক্ষ, সিনেমা হল কর্তৃপক্ষ যে কীরকম কীভাবে শো বাড়াচ্ছে বা শো বাড়াতে বাধ্য হচ্ছে, সেইটা বারবার বারবার দেখে আমি কিন্তু অবাক হচ্ছি বন্ধুরা। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের কিছু কিছু নাইট শোয়ে, রাতের শোয়ের কিন্তু আপডেট আমার কাছে এসছে এবং প্রিভিয়াসলি আমি ভিডিওতে শেয়ার করেছিলাম যে রাত তিনটের সময়ও কিন্তু তুফানের শো দেওয়া হয়েছে। এছাড়াও কন্টিনিউয়াসলি সিনেপ্লেক্সের শো বাড়ানো হচ্ছে, পঁয়তাল্লিশটা করে শো চালানো হচ্ছে এবং তার সঙ্গে আরও একটা বিষয় কিন্তু আমাদের চোখের সামনে এসেছে গতকাল। তো বিষয়টা হচ্ছে গিয়ে রুট সিনে ক্লাব, রুট সিনে ক্লাব তোমরা প্রত্যেকে নিশ্চয়ই জানো, একটা রিনাউন্ড সিনেমা হল, যাদের সিনেমার কোয়ালিটি হল খুবই কিন্তু ভালো। তো তারা গতকাল একটা জিনিস পোস্ট করে এবং সেই পোস্টটা হচ্ছে গিয়ে দর্শকের ডিম্যান্ড, দর্শকের যা চাপ এবং দর্শকের যা চাহিদা, সেই জন্য তারা কিন্তু আরও অনেকটা শো বাড়িয়েছে। এবং জেনারেলি রুট সিনে ক্লাবে কিন্তু প্রতিদিন চারটে করে শো চলতো, সকাল এগারোটা, দুটো, পাঁচটা এবং আটটা। এবং সেই জায়গাতে রুট সিনে ক্লাব কিন্তু দর্শকের ডিম্যান্ডে একটা করে কিন্তু ভিআইপি শো কিন্তু চালু করছে। ভিআইপি শো অর্থাৎ একসঙ্গে নাইনটিন্থ অফ জুন এবং টোয়েন্টিয়েথ অফ জুন, অর্থাৎ উনিশ এবং কুড়ি জুন, মানে গতকাল কিন্তু একটা ভিআইপি শো হয়ে গেছে এবং আজকের কিন্তু আরও একটা ভিআইপি শো হবে, অর্থাৎ উনিশ এবং কুড়ি জুন কিন্তু তুফানের দুটো ভিআইপি শো কিন্তু হবে ঠিক রাত্রিবেলা এগারোটার সময়। মানে গতকালের যে ভিআইপি শো, অর্থাৎ নাইনটিন্থ অফ জুনের যে ভিআইপি শোটা, ওটা কিন্তু পুরোপুরি হাউসফুল ছিল এবং আজকেরও ভিআইপি শোটা কিন্তু হাউসফুল রয়েছে, এমনটা কিন্তু রুট সিনে ক্লাব তারা নিজেরাই কিন্তু বলছে এবং ফেসবুক পেজে কিন্তু পোস্ট করছে, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতেই পারো। তো এই একটা বিষয় মানে ভালো লাগলো যে একসঙ্গে বাইশটা টিকিট কিন্তু বুক হচ্ছে এবং তার ফলে বাধ্য হয়ে সিনেমা হল কর্তৃপক্ষ তারা বাধ্য হচ্ছে যে আরও একটা শো অ্যাড অন করতে, অর্থাৎ রাত্রিবেলা এগারোটার সময়। তো সারাদিন ধরে পাঁচটা করে কিন্তু শো চলছে এখন রুট সিনে ক্লাবে এবং গতকাল কিন্তু চলেছে এবং আজকেও কিন্তু চলবে। তো সব মিলিয়ে তুফানের রেসপন্স প্রচণ্ড ভালো, প্রচণ্ড পজিটিভ ভাইবস আমরা কিন্তু পাচ্ছি তুফানের ক্ষেত্রে। মানে এইরকম ভাইবস আমরা পাইনি, জেনারেলি পাইনি কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে ইতিহাসে। সো এটাই একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদেরকে ফিডব্যাক জানিও কমেন্ট করে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।